ওরে বাবা রে আল্লাভ আল্লাহ আল্লাভ আস আল্লাভ আসা যাবো ও বাবা রে ওরে বাবা রে ওরে বাবা রে আল্লাহ এলাকার লোকজন নাই আল্লাহ ওরে বাবারে রে আল্লাভ আল্লাহ আল্লাহ পিছনে পেড়ে পিছনে যত গাড়ি সবাইকে বলি দেন এ পিছনে দাঁড় হন পিছনে পাঁচটা গাড়ি ও বাবা আল্লাহ বারবার এতভাবে সতর্ক করতেছি না সামন থেকে বারবার বলতে সবাই সরে যান আপনার দেখতো বাস বারবার বলা যায় আপনারা সবাই সরে যান আপনারা কেউ এখন থেকে সত্যিছেন না এখানে তো থাকাটা কত ও আল্লাহ আমরা হ্যালো ইবা এখান ভাই ভাই সামনে দাও ভাই সামনে দাও এ পিছনের ব্রেক করতে বলেন আল্লাহ এই লেখা আমরা আল্লাহ আমরা এতবার বলতিছি জবে একবার আমরা বলতিছি যে এখানে পিছনের দাহক পুলিশ নাই পুলিশে ফোন দাও হই বাবা আল্লাহ

ভাই এখানে থাকাটাও বিপদ ভাই আমরা তখন থেকে সতর্ক করছি আমি বলি ভাই সবাই সরেন সবাই সরেন সত্যি আবার এই লোকগুলো তো আহত হইলো আবার আবার আহত হলো মালনামাতে যা এ ভাই এ আপনারা আবার সরেন এখান থেকে সবাই সরেন সবাই সরেন আমরা বারবার বলছি সত্যি সরেন সরেন সবাই এখান থেকে সরেন পুলিশকে ফোন দিয়েছি দশ মিনিট হয় আমরা এখানে থাকাতে পুলিশকে ফোন দিয়ে দিয়েছি কিন্তু কিছু দেখা যাচ্ছে আমরা তো বারবার সবগুলি গাড়ি ব্রেক করতে হয়েছি ধান তিনটা গাড়ি একসাথে লাগিয়ে দিলো

آه.. <سؤال> <سؤال> الله